নমস্কার, আমি মধুরিমা, আর এই যে আমার সাথে আমার হাজবেন্ড দিবাকর। তো আজকে নতুন ফ্ল্যাট থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই জাস্ট এলাম, আমি আজকে অনেকদিন পরে এলাম, আবার প্রায় 4-5 দিন পরে। তো সময় হয় না আসার, সত্যি কথা। তো আগের দিন আপনাদের ব্লগে বলছিলাম যে নতুন খাট, তারপর সোফা কাম বেড এগুলো সব এসেছে। তো আমার নিজের চোখে দেখা হয়নি, ভিডিওতে দেখেছিলাম। তো চলুন যাওয়া যাক এবং দেখা যাক কীরকম হয়েছে এবং আপনাদের সঙ্গে শেয়ার করা যাক, আর তার সাথে সাথে ব্লগটাও শুরু করা যাক। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে।
আর ও যতক্ষণ না দেখছে ততক্ষণ আমার ঠিক ভালো লাগে না। আমি ওকে কাল রাত থেকে বলছি চলো চলো চলো, খাটটা সোফা কামবেডটা কেমন হয়েছে তুমি দেখবে চলো। তা ওকে জোর করে নিয়ে আসলাম, চলো।
চলো চলো, আসার সময় হয় না, মানে এত সকাল থেকে তাড়াহুড়োর মধ্যে থাকি, মুখ চোখ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, কোনো রকমে তৈরি হয়ে জাস্ট একটু এলাম। তো এই যে আমাদের বাড়ির সামনে যিনি শাক বিক্রি করতে আসেন, উনি আসেন বলে মানে রেয়ার যে সমস্ত শাকগুলো সেগুলো আর কি খাওয়া যায়, যেগুলো আর কি খুব একটা বাজারে পাওয়া যায় না, বা বাজারে পাওয়া গেলেও এত সুন্দরভাবে ফ্রেশভাবে দেয় না। দেখতেই পাচ্ছেন শাকগুলো কি সুন্দরভাবে একদম ছাড়িয়ে ছোট্ট ছোট্ট করে তারপর ধুয়ে তারপর বিক্রি করে এরকম প্যাকেট করে। আর এটা হচ্ছে সাঞ্চে শাক, খুবই সুন্দর লাগে খেতে পেঁয়াজ দিয়ে ভাজা করলে। তো এটা আজকে আর করা হবে না, আবার নেক্সট দিন করা হবে। খুবই ফ্রেশ একদম সুন্দর শাক।
সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের যেরকম ব্যস্ততা থাকে সেরকমটা শুরু হয়ে গেছে। আর বাড়ির সামনে মাছ এসেছিলো, তো ভাবলাম যে বাড়ির সামনে থেকেই চিংড়ি মাছটা নিয়ে নেওয়া যাক, কারণ কি আবার বাজারে ও যাবে, সেখানে আবার অনেকটা সময় ওয়েস্ট হবে। তো এমনি প্রচুর কাজ রয়েছে চারিদিকে, তো সেজন্য আমি বললাম যে বাড়ির সামনে থেকেই নিয়ে নেওয়া যাক যেরকমটাই পেলাম। আর এদিকে অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আজকে হচ্ছে লাউ শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আর বানাবো হচ্ছে লাউ চিংড়ি, সেই জন্যই চিংড়ি মাছটা নেওয়া। মিষ্টিকে এর মধ্যে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রেকফাস্ট করিয়ে দেওয়া হয়ে গেছে, ও এখন একটু ওর বাবার কাছে রয়েছে। রান্নাটা তাড়াতাড়ি সেরে নিয়ে তারপর মিষ্টিকে স্নান করানো, আলাদাভাবে ওর খাবার বসানো, এই সমস্ত কাজগুলো তো রয়েছে। তো এদিকে আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিলাম। এখন প্রায় বাজে সকাল 9:30 থেকে 10টার মতন।
তো এদিকে লাউ চিংড়িটা হয়েই এলো, লাউ চিংড়িটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। তো আপনারা অনেকেই কমেন্ট সেকশনে বলতেন যে দিদি তুমি কেন রান্না দেখাও না, একটু রান্না দেখালে ভালো লাগে। তো সেই জন্য আমার চেষ্টা যে মাঝে মধ্যে যাতে আমার ভ্লগের রান্নাটা থাকে। আসলে রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু রেগুলার বেসিসে যে রান্না হয় না, মানে এভরিডে রুটিনের মধ্যে যে রান্নাটা চলে আসে সেরকম খুব একটা করা হয় না, বা আমার খুব একটা ভালো লাগে না সেরকমটা। মাঝে মধ্যে কিছু স্পেশাল রান্না করলাম বা ভিডিওর জন্য কিছু রান্না করলাম, সেরকমটাই আমার ভালো লাগে। এদিকে মিষ্টির কিছু কাপড় জামা রয়েছে, সেগুলো হাতেই কেচে দেবো, আর বাকি যে সমস্ত কাপড় জামা সেগুলো ওয়াশিং মেশিনে অলরেডি কাচা কমপ্লিট হয়ে গেছে। আর এখন রোদ যেহেতু খুব ভালো উঠছে সেজন্য জামা কাপড় নিয়ে একদম টেনশন হয় না। আর সামনেই যেহেতু গৃহপ্রবেশ রয়েছে, গৃহপ্রবেশের প্রচুর কাজ রয়েছে, সুতরাং সারাদিনে এই 24 আওয়ার্সের মধ্যে মিষ্টির কাজ, নিজের কাজ, ঘরের কাজের সাথে সাথে গৃহপ্রবেশের কাজগুলো এসে যুক্ত হয়েছে। আর এই সমস্ত কাজের মতনই আমি আমার ভিডিওর কাজটাকেও কিন্তু সমান গুরুত্ব দিই। তার কারণ এই ইউটিউব ভিডিওই আমাকে একমাত্র উপার্জন করা প্রথম শিখিয়েছে। কমেন্ট সেকশন পড়ে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আমার ভিডিও নিয়ে অনেকেরই অনেক রকম complaint থাকে। এই সব কিছুর বাইরেও ভিডিও বানাতে গিয়ে আমি কিছু কথা অবশ্যই মাথায় রাখি যে আপনারা অনেকেই আমাকে ভীষণ ভালোবাসেন এবং আমিও ভিডিও বানাতে ভীষণ ভালোবাসি। সুতরাং ওই কিছু কিছু কমেন্টকে গুরুত্ব দিতে আমি সত্যিই নারাজ। তো চলুন দেখিয়ে দেওয়া যাক আপনাদেরকে যে নতুন ফ্ল্যাটে কী কী নতুন ফার্নিচার এসেছে। তো আগের দিনই বলছিলাম যে এই সোফা কাম বেডটা ঢোকানোর সময় খুবই অসুবিধা হচ্ছিল, যার জন্য নতুন সোফা কাম বেড এখানে দেখতেই পাচ্ছেন একটু রং চটে গেছে, খুবই গায়ে লাগে কিন্তু নতুন কোনো জিনিস এরকম হলে। তো ঠিক আছে, আর কি করা যাবে। তো ফ্ল্যাটে যখন অন্যান্য আরও কাঠের কাজ হবে সেই সময় এই জায়গাটা একটু পালিশ করিয়ে নিতে হবে। আর বলছিলাম এটা সোফা কাম বেড রয়েছে, একটা রুমে তো বেড রাখাই হয়েছে, আর একটা রুমে সোফা কাম বেড করা হলো। তার কারণ হচ্ছে এটাতে অনেকটা জায়গা বাঁচবে, আর এমনি সময় টিভি দেখার জন্য বসাও যাবে, আর কেউ এলে দুজন মানুষ ঘুমোতেও পারবে।
আরাম করে একটা মানুষ শুতে পারবে, আরাম করে।
হ্যাঁ
একটা কিংবা দুজন মানুষ হলেও অসুবিধা নেই, এদিকে অনেকটা জায়গা রয়েছে।
হ্যাঁ, একটা ছোট বেবি নিয়েও ঘুমানো যাবে, তাই না বলো?
হুম। আর আমি
এই তো, হ্যাঁ তুমি ধর এদিকে ঘুমালে একটু অসুবিধা হয়ে যাবে, তবে 5-7 খাট যেরকম হয় সেরকম একদম, বলো।
একদম।
এত সুন্দর লাগছে এইদিকের ওয়ালটা।
ভালো লাগছে, আমাকে ভালো লাগছে।
তুমি ভেবেছিলে বলবে তোমার ভালো লাগছে?
হ্যাঁ, তুমি এত সুন্দরভাবে কথাটা বললে যে কি সুন্দর লাগছে, আমি ভাবলাম আমাকে বলবে হয়তো, এবার বললো ওয়ালকে।
তোমাকেও ভালো লাগছে। তো এই যে হচ্ছে নতুন খাট, যেটা একটু খাটের পাশে দাঁড়াও তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, খাটের কন্ডিশন খুবই খারাপ, এখনো তো রেডি করা হয়নি।
তো এই সমস্ত চাদরপত্র দেওয়া হয়েছিল যাতে এই ধুলোবালি না লাগে তার জন্য, কারণ নতুন পালিশ হয়ে এসেছে তো।
সোফা কাম বেড আর বেডের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো এই তিনটে ফার্নিচারই আনা হয়েছে, সাথে একটা সেন্টার টেবিলও দিয়েছে। তো এই সেন্টার টেবিলের কাঁচটা এখনও দেওয়া হয়নি। আর এখানে একটা যে ঠাকুর ঘর রয়েছে, সেই ঠাকুর ঘরের পাশে একটা ছোট্ট বেসিন লাগানো হয়েছে, সেখানে ঠাকুরের বাসন ধোয়ার জন্য। আর এখানে ওই যে আগের দিন দেখাচ্ছিলাম এই বেসিনটা আমরা চুজ করে এসেছিলাম, সেই বেসিনটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে।
তো এখানে এসে সোফায় বসে এত বেশি রিল্যাক্স ফিল করছি যে কি বলবো। আর সোফাটা সত্যি দেখতে যতটা সুন্দর হয়েছে, বসেও তত অনেক বেশি কমফোর্ট। আর আমি তাই ভাবছি যে কবে গৃহপ্রবেশটা হবে আর আমরা এসে, আর এদিকে এই ওয়ালে টিভি ইউনিট লাগানোর কথা রয়েছে। তো আমরা চেয়েছিলাম যে সোফা থাকবে এই ওয়ালটা, তার অপোজিটের ওয়ালে যাতে টিভি ইউনিটটা হয়। তো ওইখানে করতে গেলে আবার অনেক বেশি কাটাকাটি, তার দেওয়া, তাদের রং চটে যেত, অনেক প্রবলেম হতো। তো সেজন্য এই ওয়ালটায় টিভি ইউনিট লাগানোর ব্যবস্থা করা হয়েছে। টিভি ইউনিট তো আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর তার সঙ্গে সঙ্গে সোফা কাম বেডের এই যে কভারটা আমরা দিয়েছি, সবকিছু যেহেতু লাইট কালার রাখছি সেজন্য এই কালারটা আমরা লাইট দিয়েছি, আর একদম মানানসই হয়েছে, খুব সোবার লাগছে দেখতে। তো ওভারঅল সবকিছু হয়ে যাওয়ার পরে, তারপর আপনাদের সঙ্গে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরে একবার শেয়ার করব, অবশ্যই হোম ট্যুর দেবো।
মিষ্টিকে আজকে প্রথমবার আমি পনির দেব। তো মিষ্টির জন্য সবজি সেদ্ধ আগেই আমি করে ফেলেছি। সবজির মধ্যে অবশ্যই চাল ডালটা আমি দিয়ে থাকি। আর আজকে পনির থাকবে মিষ্টির খাবারে। রাতে বানানোর জন্য পনিরটা আনা হয়েছিল, তো ফ্রিজে যেহেতু ছিল আমি ভাবলাম একটুখানি মিষ্টিকে টেস্ট করানো যাক প্রথমবার। একটা লম্বা অংশ শুধু মিষ্টির জন্য রাখলাম, ওটা ছোট ছোট টুকরো করে মিষ্টিকে একটু ফ্রাই করে দেবো, আর বাকি অংশটা আমি কন্টেনারে ভরে রাখছি। তো এই যে বোলের মধ্যে মিষ্টির খাবার নিয়ে নিয়েছি, সবজি আর চাল ডাল সেদ্ধ। কী কী সবজি দিই সেটা তো অনেকবারই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেহেতু মিষ্টি এখন মোটামুটি একটু বড় শক্ত জিনিস চাবিয়ে খেতে পারে, সেজন্য আর খুব ছোট টুকরো করে দিলাম না, এটা মোটামুটি একটা ছোট সাইজের মধ্যেই রাখলাম।
মিষ্টি
মাম্মা এই দেখো, অনেকদিন পর আমার মিষ্টি মা ছাদে আসলো, মনে হয় 3 মাস বয়স হয়েছিল না?
না, 3 মাস বয়স এসেছিল, শীতকালে একবার নিয়ে এসেছিলাম মিষ্টিকে, যখন খুব ঠান্ডা ছিল নিচে, তো সেই সময় রোদে একটু নিয়ে এসেছিলাম। আবার আজকে এলো মিষ্টি। মামাম কেমন লাগছে? তো আজকে মিষ্টিকে আমি একাই কোলে করে নিয়ে উঠে পড়লাম।
এই যে এই যে এই যে
ও তাই বলছে তোমার শরীর অনেকটা হালকা হয়ে গেছে, সেজন্য তুমি একাই নিয়ে উঠতে পারলে ওকে। তো এক চান্সে পুরো নিচ থেকে এই তিনতলায় উঠে এলাম ওকে নিয়ে।
সন্ধ্যাবেলা থেকে আবার ব্লগটা শুরু করেছিলাম। গৃহপ্রবেশের কেনাকাটা করতে এসেছি আজকে। বিছনার চাদর কিনবো, বালিশের কভার কিনবো, তার সাথে পাপোশ, এছাড়া পুজোরও কিছু জিনিসপত্র কেনার রয়েছে, যেরকম ঠাকুরমশাইয়ের ধুতি, গামছা, রামাবলি থেকে শুরু করে আরও অনেক কিছু। বিরাটিতে দুর্দান্ত একটা বেডিং স্টোরসের সন্ধান আমি পেয়েছি। সেখানে যে ধরনের বেড কভারগুলো রয়েছে সেগুলো একদম আমার পছন্দের, যেরকমটা আমি পছন্দ করি, যেরকম হোয়াইট বেসের ওপর একটুখানি প্রিন্টেড থাকবে। এত সুন্দর সুন্দর বেড কভার রয়েছে, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আমি তো ভীষণ এক্সাইটেড হয়েছি, আবার নেক্সট টাইম কবে কেনাকাটা করতে যাব সেটাই ভাবছি। বিরাটিতে কোন জায়গায় এক্স্যাক্টলি দোকানটা এবং দোকানের কি নাম আছে যদি জানতে চান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি নেক্সট দিন জানিয়ে দেবো। প্রত্যেকটা জিনিস এত বেশি চয়েসেবল যে কি বলবো, এত সুন্দর জিনিস এখানে পেয়েছি। আর এখান থেকে আমি প্রথমবার মিষ্টির জন্য দোলনা কিনেছিলাম, তো সেই থেকেই এখানে আসা। টেবিল কভার কিনবো সেটা আগে থেকে ঠিক করে আসিনি, এত সুন্দর কালেকশন দেখলাম যে টেবিল কভার না নিয়ে আমি পারলাম না। হ্যাঁ, গৃহপ্রবেশের কেনাকাটা করতে করতে আরও একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি যে কবে গৃহপ্রবেশটা হচ্ছে। গৃহপ্রবেশ হচ্ছে বুধবার 13ই মার্চ, ফাল্গুন মাসে এটাই হচ্ছে শেষ তারিখ গৃহপ্রবেশের। তো সেই দিনটা যেহেতু রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি রয়েছে, তো সেজন্য আমি ওই ডেটটাই সিলেক্ট করেছি। তো এখান থেকে ঠাকুরমশাইয়ের ধুতি, রামাবলি আর গামছা নিয়ে নিলাম। তারপর আমরা চলে এলাম একটা ফাস্ট ফুডের দোকানে। তো এই দোকানটার সন্ধান আমি পেয়েছিলাম, হ্যাংলাবাজ বলে একটা চ্যানেল রয়েছে, তো শর্টসে দেখতে দেখতে এই দোকানটার কথা বললো, আলিপুর বাজারের কাছাকাছি। তো আমি ভাবলাম যে এটা তো আমাদের বাড়ির খুব কাছে, কিন্তু কোনোদিন তো দেখিনি। তো হাজব্যান্ড আজকে দেখালো আর ও বললো চলো খাওয়া যাক কিছু না কিছু একটা। অনেক দিন পরে এইভাবে বাইরের খাবার খাচ্ছি, ভাবলাম যে নেক্সট দিন বাড়ি সবার জন্য নিয়ে যাব।
নিউ বাজার কলকাতা, চলো মিশন বাজার কলকাতা, চলো মিষ্টির জন্য সামার শপিং করা যাক। বাজার কলকাতায় আমরা যাচ্ছিলাম, বাজার কলকাতায় আমরা যাচ্ছিলাম ব্রিজের ওপারে।
যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে গেল, বলেই তো বাজার খুলে ওপেন হয়ে গেছে, নতুন আরেকটা বাজার কলকাতা।
বাজার কলকাতা এইদিকে নতুন করে ওপেন হয়ে গেছে, তো আমরা ভাবলাম চলো এটাতেই যাওয়া যাক।
আমাদের বেলঘড়িয়ার দুটো বাজার কলকাতায়, এদিক এবং ওদিক।
চলো আমরা চলে এলাম বাজার কলকাতার সামনে, যাওয়া যাক।
অনেক দিন ধরেই ভাবছিলাম মিষ্টির জন্য সামার শপিং করব, কিন্তু করার হচ্ছিল না। তো মিষ্টির আগের বছরে যে সমস্ত জামা কাপড়গুলো ছিল ওগুলো তার ডেফিনেটলি এখন হবে না, কারণ সেই সময় ও একদম ছোটো বেবি ছিল। আর এখন একটু বড় জামার দরকার পড়বে, আর একটু ফ্রক স্টাইলে সাদা ধরনের জামা আমি নেব আজকে। গরমে সাধারণত সাদা জামাই বেশি ভালো লাগে, আর মিষ্টিকে আমি দেখেছি সাদা পরলে ওকে খুব মানায়, তো সেজন্য সাদার ওপরই আমি নেব আজকে। নিউ বাজার কলকাতায় গিয়ে আমরা তো অবাক, এত ভিড় হয়েছে মনে হচ্ছে দুর্গাপুজো। আমাদের এখানে বিরাটি আর বেলঘরিয়া দুটো অপোজিট সাইড। বিরাটি থেকে সমস্ত গৃহপ্রবেশের কেনাকাটা করে ব্যাগ যেহেতু খুব ভারী হয়ে গিয়েছিল সেজন্য আমরা বাড়িতে রেখে তারপর আবার বেলঘরিয়াতে এসেছি মিষ্টির জন্য সামার শপিং করতে। আজকের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। কি কি কিনলাম গৃহপ্রবেশ এবং মিষ্টির জন্য সেগুলো আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করে নিতেও ভুলবেন না। আর আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।